তুই আমার এক লাখ টাকা দে, নাই আমি বাঁচাতে পারতেছি না। ও নাতি চল,
হ্যাঁ,
এই তুমি কয় পাড়ায় গেলি?
কেবল কুরআন শরীফ ধরিছি।
ও কেবল ধরছো। আরে শোনো, আমি যদি মরিয়ে যাই তুমি কি জানাজা করতে পারবা নে?
খালি তুমি মরো, দেখো জানাতে কেমন করি।
এই আমি মরলি মানে তুই আমার কাছে স্বীকার কর যে আমি পারবা না জানাজা, আমি মরার পরে আমি কেমন দেখবান?
ও পারবা নে।
ও ঠিক আছে। ও শাইল, আসো, এই যে এনে বসে রয়েছি নাতি চল নিয়ে আড্ডা দিচ্ছি।
মেলা দিন দেখতেছি নিয়ে আটের বার যাও না।
আর ভাই ওই কথা কইয়ে না, যে বৃষ্টি বাদল শুরু হয়েছে আবার আটের পার হা গাছ আপনি পরে গোড়ের ভিতরে সারিয়ে দিতে চাচ্ছে আবার বাইরে।
তুমি গড়ে হাগো আর মাঠে হাগো, ওটা আমার দেখার বিষয় না। ওই বরে তুলা বুঝতে হসিছিলাম, ওই সেই টাকা কয়টা দাও।
ও ওই দশ শতক বুড় টাহার জন্য তো এই বাড়ির বা চলে আছিস না, আমি মনে হয় তোর টাকা মারিয়ে দিবান রে। হ্যাঁ এই কয়টা ক?
কি বুই দশ শতক মানে বুই ষষ্ঠী ষষ্ঠী ওই আলি চলে গেলাম, তাতে মনে হলে বুই হলে কুড়ি পঁচিশ শতক, আর দশ শতক কেমন ভাই?
দেখ ভাই, ও তো নাটক করিস নে, আমার বই আমি জানি যে কয় শতক, বই হলো মোট দশ শতক, আমার দলিলি রয়েছে দশ শতক। হ্যাঁ হাইজলেমি করো।
বুই কমের পার হলি পারেও পনেরো ষোলো শতক বুই আছে। কোন কারণে আমি আজ তেইশ বছর এই লেগান টিলাস চালাই, আমি ঠিক পাইনি।
এই শোন, আমার হলো বই হলো দশ শতক, বাইশ টাইশ দিয়ে দিছিস, মোট হলো কেন পঞ্চাশ টাকা করে ধরেছি, পাঁচশোটা টাকা পাবি। টাকা নিলি নে, না নিলি না নে, এ ধর টাকা নে, আমি এর বেশি দিতে পারবো না।
এ ভাই আপনি হইলে কেন যে আপনি যার পরিয়ত নেন ও তো কইলে যে বুই হলে পনেরো শতক বলে, তা আবার কোন রকম দশ শতকের কথা করছেন?
ভাই তুই নিলি নে, না নিলি না নে তো, ধর তুই টাকা ধর।
এই পঞ্চাশ টাকা হইলে পারো সাড়ে সাতশো টাকা দাম হয়, পনেরো শতক বুই হইলে পারো আপনি সাতশো টাকা দেন।
এ ভাই মেলা লোকের আমি কম টম দিই, ধর নে।
কোসে আপনি সাতশো টাকা দেন। আচ্ছা যান আপনি ছয়শো টাকা দেন।
এই তুই টাকা নিলি নে, না নিলি না নে তো, আমার পাঁচশো টাকায় কত লোক বই বাইয়ে দেয়, আরো বলে যে ভাই আবার আবার বলিয়ে নে, এই কথা কয়। ধর
ভাই এসব জাহেলি ব্যবসা করার দরকার নেই, আপাত বিপাত সবারই আসবে একদিন, আপাতত দেন ওই পাঁচশোই দেন, বিচার আল্লাহ করবে নে।
এ তুই যা, কি আলেমুলা হয়েছে। ওই বাড়ি চলো।
এ বৃষ্টি রে।
বৃষ্টি যেন ডুবে গেছে।
এ কাশেম, কাশেম আসো বাড়ি?
হ্যাঁ কাকা, কিরা গো? ও কাকা, এ আসি, বাড়ি বাড়ি তো আসি।
করছে কি, ওই যে আমার বড়ই তোলা বই কেন তো নিরিয়ানের দরকার।
এই তো কাকা, কেবল ভাত রাঁধতে বসলাম গো। তা কি খাইয়েই যাবো নাকি তোমার বাড়ি গেলি খাতি দিবা?
ও রান্না তো প্রায় মানে ওই এই গেল, তাহলে কয়টা খাইয়ে টাইয়ে আই. আর ওই বড়ই তোলা দশ শতক বই তুই তো জানিসই, তো ওই কয়টা নিবি নে?
এ কাকা, ও বুই দশ শতক বিশাল তো লম্বা দেখা যায় যে, একটু বেশি না? আচ্ছা ও যা দেও দিয়ে নে, দেখা যাবে না। আচ্ছা আমি রান্না শেষ করে আসতেছি।
ও শোন, ওই দশ শতক তো ওই সব তিনিক টাকা দিয়ে দিবা নে, তুই যা নিরিয়ে দিস। তো চলে গেলাম, কয়টা খেয়েটাই চলে আয়।
শালার বাক্কা রে, টুপি মাথায় দিয়ে এই কাম করে বেড়াই। ওর জমি কিছু না হলে ওখানে কুড়ি শতক জমি। আর কি করব, কাম কাজ নেই, বতর বতর শেষ। এখন আমি গরিব মানুষ, পেটের দায় করতেই হবে, কি আর করা। হ্যাঁ, এত বড় বই এই সারাদিন ভরে নিয়ে এলাম, টাহা দিবি মাত্র তিনশো। আল্লাহ বিচার করবে রে বাক্কার তোর, আল্লাহ বিচার করবে।
দাদি দাদা দাদি দাদি
কি হয়েছে তোর দাদির? কি হয়েছে?
দাদি অ্যাক্সিডেন্ট করেছে, যে মানুষ হাসপাতালে নিয়ে যাচ্ছে, অপারেশন করার জন্য এক লাখ টাকা লাগবে, তাড়াতাড়ি এক লাখ টাকা নিয়ে চলো হাসপাতালে।
কি কোস? হ্যাঁ আমি তো কোনো টাকা পাচ্ছি না।
দাদা দাদা ওই যে ওই কাশেম গরু বেঁচেছে, ওর কাছ থেকে টাকা নিয়ে আসি।
কাশেম গরু বেচেছে?
হ্যাঁ হ্যাঁ।
চল
হ্যাঁ, মোবাইল দে শূন্য হয়ে গেল, গরুটাই বেঁচে ফেললাম।
কাশেম, শুনলাম না তুই বলে গরু বেচে ফেলেছিস। আমার ওই যে ওর দাদি খুব অসুস্থ, আমার এক লাখ টাকা দে। আর যে বড়ি তোলা জমি আছে না আমার পনেরো শতক, তোর ওই জমি কেন আমি দিচ্ছি।
জমি না, গরু তো কেবলই বেচলাম, জমিতে একটু রাখারও দরকার। তাহলে দশ শতক না কাকা?
দেখ কাশেম, ওখানে দশ শতক না, আমার জমি পনেরো শতক, এখানে এক এক শতক কম নেই, আমার দলিলি আর পনেরো শতক। দেখ তুই আমার এক লাখ টাকা দে।
না তা কি করে হয়, তোমার সেদিনকেও আমি জমি নিয়ে দিয়ে আলাম, তুমি আমার দশ শতকের টাকা দিলে, এখন সে জমি পনেরো শতক হয় কেম্মা? অত কিছু বুঝি নে, ওই পাঁচ হাজার করে পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা হলে পরে নিয়ে যাও, আর না হলে পরে আমি ও জমি রাখতে পারবো না।
দেখ আমার বই পনেরো শতকে, তুই আমার এক লাখ টাকা দে, নাই আমি বাঁচাতে পারতেছি না। দেখ তুই আমার টাকাটা দে।
না না না, চাচা চাচা, অটো অটো অটো, আমি ওই পঞ্চাশ হাজারই দিতে পারবো, না হলে পরে আম- আমার পাবো না, তুমি আরেকজনের দেখো।
তুই দে।
না চাচা, না না চাচা, ও হবে না, না।
দেখ আমার বই পনেরো শত কি আছে দেখ, এ দে। আরে আমার এই মিথ্যে কথা কওয়ার জন্যেই আমার আজকে এই চরম একটা ভুল করেছি আমি, এই মিথ্যে কথা কইয়ে আজকে তোর দাদির আমি বাঁচাতে পারলাম না। দেখ আমার টাকা কেউ দিচ্ছে না।